আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসছি নতুন একটি দোকানে। এর আগেও ভিডিও দেখাইছি। এখানে সব প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচারগুলো পেয়ে যাবেন। আর এখানে সবচাইতে ভালো মানের ফার্নিচার পাবেন এই জন্য যে এখানে সার কাঠের ফার্নিচার মূলত সবসময় তৈরি করা হয়। অ্যান্ড যারা বোর্ডের ফার্নিচার কিনতে চান, এই যে লেগার বোর্ডের ফার্নিচার আমার পেছনে দেখছেন, একদম পাইকারি দামে ফার্নিচার কিনতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলেন শুরু করি আজকের ভিডিওটি। এই যে শোকেসগুলো দেখছেন, এগুলো হচ্ছে রেন্টি কড়ইয়ের সম্পূর্ণ সার কাঠের। একটি হচ্ছে তিন পাল্লা, একটি হচ্ছে চার পাল্লা। তো চার পাল্লা সিস্টেমের এই শোকেসটি কিন্তু জাস্ট কারখানা থেকে তৈরি করে নিয়ে এসে শোরুমে রাখা হয়েছে। দেখেন, কোনো প্রকার ঘষা মাঞ্জা বা কোনো কিছুই করা হয়নি, সম্পূর্ণ সার কাঠের। এগুলো হচ্ছে রেন্টি কড়ই কাঠ দিয়ে তৈরি করা, যশোর থেকে আনা। এই ক্যাবিনেটটির দাম পড়বে সতেরো হাজার টাকা, অল কমপ্লিট। চার পাল্লা, চারটি পাল্লায় কিন্তু গ্লাস হবে, তালা হবে এবং সম্পূর্ণ খোদাই করে নকশা করা। নিচের দিকে দুইটি ডয়ার, দুই পাশে পাল্লা পেয়ে যাচ্ছেন। মাত্র সতেরো হাজার টাকায় এটি নিতে পারবেন। আর যেটা তিন পাল্লা সিস্টেম, এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এটা ষোলো হাজার টাকায় নিতে পারবেন। এটাও কিন্তু সেম ডিজাইন, বাট সাইজ একটু ছোট, পাল্লার দিকে একটা কম, কাজ কাম সব কিছু সেম টু সেম। এগুলোর দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এছাড়া রয়েছে সার কাঠের ওয়ার্ড্রোব, যেটি সম্পূর্ণ রেন্টি কড়ই কাঠ দিয়ে তৈরি করা, হাতের নকশা, খোদাই করে নকশা করা হয়েছে, খুবই চমৎকার ডিজাইন। এই যে উপরের যে টপ দেখছেন, এটা কিন্তু জয়েন্ট ছাড়া এক কাঠ, এবং এই সাইডের যে কাঠটা দেখছেন এটাও এক কাঠ, পাল্লার কাঠটাও এক কাঠ, ড্রয়ারগুলোও এক কাঠের, এবং সাইডে খুবই সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে। রং ছাড়া আছে। আপনাদের দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এছাড়া মেহগুনি কাঠের খাট দেখছেন, এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সম্পূর্ণ অটোমেটিক সিএমসি মেশিন দ্বারা নকশা করা। এই খাটটির দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির খাটের অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটে এসে এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখানে হিউজ কোয়ান্টিটি আছে খাটের। আপনাদের পছন্দের খাটটি নিতে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর খাট রয়েছে। এগুলো হচ্ছে মেহগনি কাঠের খাট, বার্নিশ করাই আছে। জাস্ট আজকে অর্ডার করলে আগামীকাল আপনার ঠিকানায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। বেশ কিছু ডিজাইন আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করলেই হবে। তো সার কাঠের একটি sofa set দেখছেন, এটা টু টু ওয়ানের sofa set. এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকা এই sofa set কিন্তু নিতে পারবেন, অল কমপ্লিট।
বার্নিশ করে একদম দেওয়া হবে। টু টু ওয়ানের এই সেট পনেরো হাজার টাকা। এখানে আরেকটি টু টু ওয়ানের সেট দেখছেন, এটাও কিন্তু রেন্টি করে সার কাঠ, বা ডিজাইন একটু আলাদা। সাইডে খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে সাইডের ডিজাইন, এটাও টু টু ওয়ান। এর সাথে দুইটি টুল, একটি টি টেবিল পেয়ে যাবেন। সামনে ডিজাইন রয়েছে, সম্পূর্ণ সার কাঠ, দাম পড়বে সতেরো হাজার টাকা। এছাড়া কম দামের ড্রেসিং নিতে পারেন, এগুলোর দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা করে এই ড্রেসিংগুলি নিতে পারবেন। এইদিকে যদি দেখায়, এই যে একটা sofa set রয়েছে, এটাও রেন্টি করেই সার কাঠের টু টু ওয়ানের সেট, এটাও খোদাই করে নকশা করা, দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। চমৎকার ডিজাইনের আরেকটি ওয়ার্ড্রোব দেখছেন, এটাও সার কাঠ, বার্নিশ করা হয়নি। সাইডের কাঠটা দেখেন মাশাল্লাহ খুবই ভালো হবে, জয়েন্ট ছাড়া, ওপরেও কিন্তু জয়েন্ট ছাড়া, সাইডে চমৎকার ডিজাইন, পাল্লায় ডিজাইন রয়েছে, ড্রয়ারে ডিজাইন রয়েছে, হাতের খোদাই নকশা। এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা, অল কমপ্লিট। এছাড়া রয়েছে বোর্ডের ফার্নিচার, যারা লেগার বোর্ডের ফার্নিচার নিতে চান তারা এগুলো নিতে পারেন। এই খাটের দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, ছয় ফিট সাত ফিট। এই যে আরেকটা চমৎকার ডিজাইনের খাট রয়েছে, এটাও আপনারা মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। আরও কিছু খাট দেখাই, এই যে চমৎকার ডিজাইন, ঘরের সৌন্দর্য বাড়াবে, বইয়ের মন ভালো করে দেবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই খাটটি মাত্র পনেরো হাজার টাকা। এই যে পাশে যে খাটটা দেখছেন, এটাও আপনারা অনলি পনেরো হাজার টাকায় নিতে পারবেন। যে কোনো ধরনের ফার্নিচার নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আলমারি দেখতে পাচ্ছেন, তিন তিন পাল্লা বিশিষ্ট, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, প্রিমিয়াম কোয়ালিটি। সেম জিনিস আপনার শহরের কোনো শোরুম থেকে কিনতে গেলে অনেক টাকা পড়বে। এই যে আরেকটি খাট, খাটটা দেখে মন ভালো হয়ে যাবে, চমৎকার ডিজাইন, আধুনিক লুক, আধুনিক ডিজাইন, মাত্র পনেরো হাজার টাকা। এই যে পাশে দেখেন আরেকটা, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অসাম, এক কথায় অসাম। এই যে একটা ইউনিক ডিজাইনের খাট দেখেন, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। দেখেন একদম ইউনিক ডিজাইন। এছাড়া রয়েছে এই যে ছোট ছোট, এর উপরে আপনারা টিভি রাখতে পারবেন, মিক্সেপ টাইপের, বাট এটা একটা অন্য ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। দুইটি ডিজাইন রয়েছে, এগুলোর দাম পড়বে মাত্র চার হাজার টাকা করে, অনলি চার হাজার। তো কোন জিনিসটা আপনার ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ফার্নিচার নিতে হলে অবশ্যই চলে আসতে পারেন বামদিকে হাটে, এসে আমাদের নাম্বারে ফোন দিলেই হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা কিন্তু লোকেশনটা জেনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ।